কার পাশে তোমাকে বেশি মানায়, কার পাশে দাঁড়ালে তোমার হাইট ম্যাচ করে, কার সাথে থাকলে আপনি ভালো থাকবেন। তোমার বাচ্চামি পাগলামিগুলোকে যে অপমানিত করে না, যে তোমাকে গুরুত্ব দেয়, সেই মানুষটি তোমার জীবনে গুরুত্বপূর্ণ হওয়া উচিত। আমরা এক ভুল বারবারই করে থাকি, অনেকেই বারবারই করে থাকি শুধু দেখার জন্যে আসলে ভুলটা কেন হয়েছিল, কেন ভুলটা হলো। আবার অনেকে ইচ্ছাকৃতভাবে না হলেও অনিচ্ছাকৃতভাবে অসচেতনতার জন্যেই বারবারই একই ভুল করে থাকি। একবার না, দুইবার না, একাধিকবার আমরা একই ভুল বারবারই করে যাই। আমরা অনেকেই একই ভুল বারবার করি না, দুইবার করি না, একাধিকবার করি শুধু পরীক্ষা করার জন্য। ভুল মানুষের জীবনে আসে, ভুল মানুষ করে, সেখান থেকে কিছু শেখার জন্যে। যদি আপনি সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ না করেন, ভুল করবেন কিন্তু সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, কিছু শিখতে হবে। যখন আপনি শিখবেন তখন আপনি নতুন করে আবার নিজেকে তৈরি করবেন। তাই নতুনভাবে সেই শিক্ষা নিয়ে নিজেকে সচেতনতার মধ্য দিয়েই পথ চালানোর চেষ্টা করবেন। যদি আপনি ভুল থেকে শিক্ষা গ্রহণ না করেন তাহলে আপনার একই ভুল বারবারই হতে থাকবে, বারংবার হতে থাকবে একই ভুল। নিজের ভালোর জন্যে, একান্তই নিজের ভালোর জন্যে, কারণ নিজে ভালো থাকলেই অপরকে ভালো রাখা যায়। তাই নিজে আগে ভালো থাকতে হবে। নিজের ভালোর জন্যে অন্যকে হিংসা করা চলবে না। যখন আপনি নিজের ভালো থাকার জন্য এটা বুঝতে পারবেন, অন্যের ভালো দেখে জ্বলব না এবং নিজের কষ্ট এবং দুঃখ হতাশা অন্যের সাথে শেয়ার করব না, সেদিন থেকে আপনি হ্যাপি থাকবেন, ভালো থাকবেন। কাছের মানুষ, আপনজন কিছু এবং আশেপাশের অনেকজন বন্ধু হতে পারে, প্রতিবেশীরা অনেকেই আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনার ভালো চাইবে না, আপনার পাশে থাকবে না, আপনার সহযোগিতা করবে না। তারা আপনাকে ক্ষতি করার জন্য ওত পেতে থাকবে, আপনাকে হিংসা করবে, আপনার কোনো কাজই তাদের সহ্য হবে না, তারা আপনার সকল কাজের সমালোচনা করবে, নিন্দা করবে। কিন্তু মনে রাখবেন, শকুনের দোয়ায় গরু মরে না। দুর্দিনে যারা খুশি হয় তারাই কিন্তু প্রতিবেশী। তাদের অভ্যাস বেতন ছাড়াই 12 মাস আপনাকে নিয়ে সমালোচনা করবে, আপনার কাছ থেকে সাহায্য নিতে চেষ্টা করবে পরবর্তীতে, কিন্তু আপনাকে কোনোভাবেই সাহায্য করবে না। আপনার দুর্দিনে তারা আপনাকে নিয়ে মজা করবে, কিন্তু আপনার পাশে থাকবে না, আপনাকে কোনোভাবেই সাহায্য করবে না।
আপনার জীবনে হাহাকার শুরু হবে একটা মানুষের সাহায্যের জন্যে। আপনি চাইছেন আপনার প্রিয় মানুষটিও আপনার পাশে থাক, আপনাকে সাহায্য করুক। আপনার হাহাকারের দিনে সেই মানুষটিও সবার কথা শুনবে, সবাই তাকে পটিয়ে ফেলবে। প্রিয় মানুষ যখন দূরে সরে যায়, সাহায্যের হাতটা বাড়িয়ে না দেয়, তখন আরও আপনি নিঃস্ব মনে করবেন, নিজেকে একা ভাববেন এবং অসহায় হয়ে পড়বেন। পরিশ্রম করে গেলে শকুনের দোয়ায় কখনো গরু মরে না। লক্ষ্য যদি স্থির থাকে এবং পরিশ্রম যদি করে যাওয়া যায়, অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রমের মধ্যে থাকলে চোখ বন্ধ করে পরিশ্রম করতে হবে। কে কি বলল, কে কি ভাবলো, পাশে প্রিয় মানুষটি থাকলো না, কষ্ট বুকে চেপে রেখেই পরিশ্রম করতে হবে। সকলে যখন পিছনে সমালোচনা করবে, তোমার দ্বারা কিছু হবে না, নিজের সময় নষ্ট করে যখন সবাই আপনার পিছনে আপনাকে নিয়ে নিন্দা শুরু করবে, সমালোচনা করতে থাকবে, একদিন আপনার পরিশ্রমই আপনার করে যাওয়া সুনাম সবার মধ্যে, তাদের মধ্যেই ছড়িয়ে দিবে। এভাবেই আপনি সম্মানিত হবেন সকলের কাছে। তাই পাছে লোকে কিছু বলবে, কান দিবেন না।